নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেল বংরুজ জার্নিতে আবার আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা হলো Niagara Falls সম্পর্কিত। তো নায়াগ্রা ফলসে আমরা কিভাবে সারাটা দিন ঘুরলাম, মজা করলাম এবং তার পরের দিনও আমরা কিভাবে সেখানে কাটালাম সেই ভিডিওই আমি এখানে নিয়ে এসেছি। তো সেটাই আপনারা এখানে দেখতে থাকুন। পৌঁছে গেলাম নায়াগ্রাতে আমরা। তো হচ্ছে Niagara river.
এখান দিয়ে জল পড়বে।
Long journey. Washington থেকে এবার আমরা নায়াগ্রা এলাম। Niagara river.
So huge, চড়া অনেক।
এই যে এটা হলো Niagara Falls স্টেট পার্ক। আমরা ওয়াশিংটন থেকে সকাল 8টা নাগাদ বেরিয়ে এ নায়াগ্রাতে পৌঁছালাম বিকেল 4টে, প্রায় 8 ঘন্টার মতন আমাদের সময় লেগেছিল। তো এসেই হোটেলে তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে আমরা বেরিয়ে পড়লাম Niagara Falls স্টেট পার্কের দিকে। আর তো আমাদের প্রথম ride Maid of the Mist boat tour করার জন্য। এটা বিকেল 7:30 অবধি খোলা থাকে। তো আমরা 5টা 5:30 নাগাদ এসে এই রাইডটা করে ফেলেছিলাম। তো এই Niagara Falls হচ্ছে একটা খুবই জনপ্রিয় পর্যটক কেন্দ্র। তো এখানে আপনারাও আসবেন এবং দেখতে থাকবেন, খুব সুন্দর সুন্দর এখানে মনোরম দৃশ্য আছে। এই যে এখন আমরা যাচ্ছি রাইড করার জন্য। তো এটা তার গেট এবং এখানে আপনাকে লিফট করে গিয়ে নিচে গিয়ে সেই বোট ট্যুরের রাইডের লাইনে দাঁড়াতে হবে। এই যে এটা হচ্ছে আমেরিকার সাইড থেকে দেখা নায়াগ্রা জলপ্রপাত, আর ওই দিকটা হচ্ছে কানাডার সাইড থেকে দেখা।
আমরা যাচ্ছি বোট ট্যুরে।
Yeah, so I was working down there too. It was bad.
This way?
Yep. Please keep your ticket in your hand and go right down that path.
Yeah. এই ব্রিজটা ইউএস কানাডা কানেক্ট করে। এম হাই। না, এখানেও ভিজে যাচ্ছি আমরা।
Tickets?
Hello.
Have three every day.
Three. Thank you. এখানে ওরা পঞ্চ দেবে, Thank you. মিনমিনে কিডস পঞ্চ আর আমাদের বড় পঞ্চ। এটা চলে এলো, এটাতে যাওয়া হবে ভালো। This is one of the best, বলো মেন বেস্টই হবে রাইড ইন the world.
আমরা এখন পুরোপুরি রেডি বোট ট্যুর করার জন্য। এই যে রাইড স্টার্ট। এরা দিয়েছিল ব্লু কালারের পঞ্চ, যেটা আদৌ কোনো কাজের নয়, এমনিতেই আপনি পুরো ভিজবেন। আর এটা হলো নায়াগ্রা জলপ্রপাত। এটা হচ্ছে প্রথমটা হচ্ছে এটা হচ্ছে আমেরিকান ফলস, আর মিডিলে আরেকটা আছে ব্রাইডাল ফলস, তারপরে সবচাইতে বড়টা হচ্ছে হর্সশু ফলস। তো আমেরিকার সাইড থেকে দেখতে যতটা সুন্দর লাগে তার চাইতেও বেশি সুন্দর লাগে আপনার কানাডা সাইড থেকে দেখতে। তো এই দেখুন এবং আপনারাও অনুভব করুন যা অনুভব করেছিলাম আমরা এখানে থেকে। এই যে এখন আমরা যাচ্ছে বোট আস্তে আস্তে করে একদম ওই লাস্ট হর্সশু ফলসের কাছে নিচে গিয়ে আপনাকে ওখানে নিয়ে যাবে বোটটা। তো ওখানে আর আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন না, পুরো জলের ঝাপট আপনাকে হিলিয়ে ফেলে দেওয়ার মতো, আর ভিজে তো আপনি পুরোই যাবেন। তো আস্তে আস্তে চলুন আমার সাথে এবং আপনারাও ভিডিওটা এনজয় করুন যতটা আমরা করেছিলাম। তো খুবই সুন্দর মনোরম দৃশ্য। এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় জলপ্রপাত নায়াগ্রা জলপ্রপাত, যেটি আমেরিকা নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রের রাজ্যের সীমানায় অবস্থিত এবং এই জলপ্রপাতই আমেরিকা আর কানাডাকে বিভক্ত করেছে। তো এই জলপ্রপাতটিতে যাওয়ার জন্য আমেরিকা সাইডে দেয় এরা ব্লু কালারের রেনকোট, আর কানাডা সাইড থেকে এরা দেয় রেড কালারের রেনকোট। তো দু সাইড থেকে দুটো বোট যায়, যারা তারা তারা নিজেদের মতো নিজের সীমানা দিয়ে যায়, দেখে এবং এই মনোরম দৃশ্য অনুভব করেন।
পুরো পুরো ডলি পুরো।
ফলসটা দূর থেকে দেখা যাচ্ছে ওখানে।
এই যে এইটা হচ্ছে হর্সশু ফলস।
ম্যাডামের মিস ট্যুর কমপ্লিট। মিম ডলি পুরো চুপচুপে ভিজে গেছে সবাই আমরা। Now we are going back
Complete আমাদের ট্যুর, আমরা পুরো ভিজে গেছি। তারপরে আবার হোটেলে গিয়ে সেখানে ড্রেস চেঞ্জ করে আমাদের কানাডা থেকে একজন বন্ধু এসেছিল, তাদের সাথে আলাপ হয়ে কথা হয়ে আবার আমরা বিকেলে বেরিয়ে পড়লাম এই পার্কের উদ্দেশ্যে। এই যে বিকেলে আবার 8টার সময় এখানে নায়াগ্রা ফলসের ওপরে লাইটনিং হয়, এই যে সেটাই এখন চলছে। তার কিছুক্ষণ পরে 10টা নাগাদ আবার এখানে ফায়ার ওয়ার্কস চলে। এই যে এই ফায়ার ওয়ার্কস হচ্ছিল, এই ফায়ার ওয়ার্কসটা দেখতেও খুব সুন্দর লাগছিল। ওটা মোটামুটি ওই কানাডা সাইড থেকে ফায়ার ওয়ার্কসটা চলছে। তো এই ফায়ার ওয়ার্কস দেখার পরেই আমরা ডিনার করে দুটো ফ্যামিলি মিলে সারা রাত গল্প করে তারপরে আবার আমরা বেরিয়ে পড়ব কালকের জন্য। আবার আমরা কালকে পার্কের আরেকটা সাইড দেখার জন্য। এই যে এখন এরা দু বন্ধু ছোটোবেলাকার, আমার মেয়ে আর ওই যে আরেকটা বন্ধু আমাদের, তার ছেলে, এখন ওরা একটু খেলছে। এই যে এটা আমাদের সেকেন্ড দিন। সো সেকেন্ড দিন আবার আমরা চললাম আমরা কেভ অফ the winds রাইডটা করার জন্য। তো এখন সকাল 10টা নাগাদ বাজে। তো আমরা হোটেলেই ব্রেকফাস্ট সেরে তারপর এখন আমরা চললাম পার্কের বাকি আরও সব ফলসের সাইড পয়েন্টগুলো দেখার জন্য।
because everything is green.
Yeah, that's why the name is Green Island. After one bridge, there's Goat Island. Baba, after Goat Island, Cave of the Winds? Huh?
There are more points is there.
No, but when are you gonna go to Cave of the Winds? In a few minutes, we're gonna go to Cave of the Winds. We're gonna stand near to Niagara Falls and get full wet.
শুনছেও না, সাইকেল চালানো অ্যালাউড নয়।
Now we're gonna go to Goat Island after one bridge.
সাইকেলটা হাতে নিয়ে যেতে হবে।
That's this one.
ভালো তো দোল।
Goat Island, go.
Small goat.
That's the Niagara Waters.
You like goat?
See?
তুই আমাদের সাথে যেতে পারবি বল, কেনটা যাবি?
আমাদের টাইম। আমরা দেখতে চলেছি, this is the top of Bridal Falls, আর ওখানে American Falls from the other side. আর এই যে নদী ভেসে আসছে, this is called Luna Island.
This is the famous Bridal Falls. আর ওটা হলো কেভ অফ the Wind ride, যেখানে আমরা যাবো আজকে।
এই Niagara Falls হচ্ছে নায়াগ্রা নদীর ওপর অবস্থিত তিনটে ফলস। তো তিনটে ফলস এখানে তিন দিক থেকে তিন রকমভাবে পড়ছে, তাই এই তিনটার নাম তিন রকমভাবে হয়েছে। মেন হর্সশু ফলসটা হচ্ছে কানাডার দিকে, আর বাকি এই দুটো হচ্ছে ব্রাইডাল ফলস, আর আমেরিকান ফলসটা হচ্ছে এটা আমেরিকার দিকে। তো এই যে নিচে যে পয়েন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, উপর থেকে যে নিচে যে লাল পয়েন্ট, ওখানে কাঠের রাস্তা করা আছে, ওইটাতেই আমরা যাব ওখানে। এটা এখন বোট ট্যুর আর আবার রাইড হচ্ছে। এই বোট ট্যুরেও সারাদিন সকাল থেকে একদম বিকেলবেলা অবধি চলতে থাকবে। এরপর এখন আমরা চললাম Cave of the Winds ride করার জন্য। তো এখন আমরা কেভের মধ্যে দিয়ে যাচ্ছি, তাই এটার নাম কেভ অফ the winds. তো এখানেও ব্যবস্থা খুব সুন্দর ছিল। তো সেই ভিডিওই আপনারা আগেও দেখতে থাকুন যে আমরা কিভাবে একদম সেই ফলসের কাছে গিয়ে পৌঁছালাম।
সবাই পঞ্চ পরে রেডি হয়ে গেছি। And the trip starts here. Hi ma'am, ma'am. Ready? ওই দেখা যাচ্ছে নিচে থেকে the Great Niagara Falls. বা খুব ভালো ভিউ পাওয়া যায়।
তুই ভিডিও পাঠিয়ে
তো কেভ অফ the উইন্ডসটা মেন হচ্ছে ব্রাইডাল ফলসের নিচে বিস্তীর্ণ এলাকা জুড়ে এখানটায় অবস্থিত। তো এখানেও এই যে এদের রাস্তা করা আছে কাঠের সিঁড়ি দিয়ে, আপনি একদম নিচ থেকে একদম ওই উপর অবধি যেতে পারবেন। সেখানে গিয়ে জলের ঝাপটা আপনি একদম ফিল করতে পারবেন। এই যে এখন আমরা যাচ্ছি, জলের যা গর্জন আওয়াজ তা আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। এখানে প্রচণ্ড জলের আওয়াজ আর প্রচণ্ড জলের ঝাপট, আপনাকে দাঁড়িয়ে থাকতে দিবে না, এত জলের ঝাপট। আমার মেয়ে খুব মজা করেছিল। তো আমরা একবার না একবার গিয়ে জলের নিচে দাঁড়িয়ে বারে বারে দুবার তিনবার গিয়ে পুরো একদম ভিজে চুপচুপা হয়ে গেছিলাম তিনজনে।
তার মাঝেও আমরা বারে বারে যাচ্ছিলাম আর ফটো ভিডিও তোলার জন্য, আনন্দ নেওয়ার জন্য। এই যে প্রচণ্ড জলের গর্জন আর জলের স্রোত, বিশাল বড় জলপ্রপাত এই নায়াগ্রা। এখানেই আমাদের নায়াগ্রা জলপ্রপাতের ভিডিও শেষ। এরপর আমরা আছি বাফেলো এয়ারপোর্টে, জার্নি শেষ, অরল্যান্ডো ফিরবো কিছুক্ষণ পরে। আমেরিকান এয়ারলাইন্সে আমাদের flight. Mimi, bye bye Niagara, bye bye Buffalo.
Bye bye. Now from here we're gonna go to Charlotte.
Yes, এখান থেকে শার্লেট, শার্লেট থেকে অরল্যান্ডো। পৌঁছাতে পৌঁছাতে রাত 12টা বাজবে। তো জার্নি এখানেই আমাদের শেষ হলো। এরপর আবার আমরা চললাম বাফেলো থেকে শার্লেট। এই প্লেনটিতে আমরা প্রথমবার চেপেছিলাম। এটা হচ্ছে একটা খুব ছোট্ট প্লেন, দুটো করে সিট। তো দুদিনের জার্নি খুব সুন্দরভাবে কাটলো, খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম। এরপর আবার এখান থেকে আরেকটা প্লেন চেঞ্জ করে আমরা অরল্যান্ডো পৌঁছাবো। প্রায় রাত 12টা বেজে যাবে, ঘর ঢুকতে ঢুকতে 1টা। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা সবাই তা কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করবেন। আবার দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। চলুন, টাটা, বাই বাই।